আপনি মাতব্বরি করছেন কেন এখানে? আপনি বললেন না যে তেল নেই, আবার বলছেন যে এক্ষুনি পেয়েছি।
আমি তো আপনাকে বলি
দেখি দেখি থামেন। আপনি বললেন না যে এক্ষুনি পেয়েছি, আপনি বললেন যে এক্ষুনি পেয়েছি, তাই না?
আপনি এখানে কথাই বলার দরকার ছিল না,
না না, আমি বলছি কেন?
আপনি মিথ্যে কথা বলেছেন। উনি বললেন যে গতকাল রাত্রে পেয়েছি, আর আপনি বললেন এক্ষুনি পেয়েছি।
আমি তো
আপনি এই দোকানদার না, আপনি কথা বললেন কেন?
না জেনে বললেন কেন? এটা মোবাইল কোর্ট চলতেছে, আপনি বুঝতেছেন?
আপনি কি বুঝতে পেরেছেন জনগণের রিয়াকশন, জনগণের কাস্টমার রিয়াকশন?
সরি, আমার কথা আপনি
আমাকে না, আপনি হার্ট করছেন আঠারো কোটি ভোক্তাকে।
আমরা স্যার চাচ্ছি বক্তা যেভাবে সঠিকভাবে পায়।
আপনি চাচ্ছেন যে কৃত্রিম সংকট তৈরি করে অতি মুনাফা লাভ করার, আর
না,
আর বাবা এখানে কি দেন সামনে
আপনি সহযোগী হিসেবে এখানে আসছেন। আপনার দোকানদার না তো। কাস্টমার কি বলছেন, কোথা তেল পাওয়া যাচ্ছে না, অথচ সবগুলো কার্টুন তেল গোপন গোপন করে রেখে দিয়েছে।
আমি তো স্যার
কাস্টমাররা যদি মনে করেন আপনার চাল না কিনে, আপনার ডাল না কিনে, আপনার তেল না কিনে, আপনি তো ফকিরা করবেন।
না না, এটা ঠিক আছে স্যার।
আপনি কাস্টমারের টাকা লুট করে নিয়ে তো ধনী হিসেবে সাতবার হজ করে যাচ্ছেন, তাই না? আপনার কাছে কোনো তেল নেই, সয়াবিন তেল নেই তো? আছে তেল? আছে? কোথায় আছে? নিচে থেকে লাভ কি? আমি কিন্তু দেখতে পাচ্ছি না তো।
খারাপ জিনিস আসলে নেই।
নিচে রেখেছেন কেন? বের করে রাখেন।
না, মাল এখন আসছে তো স্যার, এই জন্যই মাল এখন আসছে তো, এখনো সাদা নেই, সাদা নেই।
কোথায় আছে? কখন সাজাবে? বিকালে?
না না, এখন সাদা নেই।
এখন সাজান।
এগুলো পেয়েছেন কখন? পেয়েছেন কখন?
কখন পেয়েছেন?
এগুলো পেয়েছেন কখন?
কালকে রাতে পেয়েছেন। তো এখন কয়টা বাজে?
চাল ডাল সব বাইরে গেছে, আরেকদিন শেষ তো আজকে।
এখন কয়টা বাজে? আপনি আমার সাথে কথা বলেন, কয়টা বাজে এখন? বারোটা বিশ বাজে। গতকাল পেয়েছেন, তার
এক পিসি তো আপনি সামনে রাখবেন তো, এখানে
রয়ে গেছে, ভুল করে রয়ে গেছে, সুযোগ পাচ্ছেন না,
ওই মাল দিতেছে, বুঝছেন, ওরা তো নাই, মাল দিতেছে তো।
এখনই বের করেন। আর আপনি আপনি তো মূল মালিক, তা আপনি কে? আপনার নিচের দোকান, আপনি মাতব্বরি করছেন কেন এখানে? আপনি বললেন না যে তেল নেই, আবার বলছেন যে এক্ষুনি পেয়েছি।
আমি তো আপনাকে বলি
দেখি দেখি থামেন। আপনি বললেন না যে এক্ষুনি পেয়েছি, আপনি বললেন যে এক্ষুনি পেয়েছি, তাই না?
আপনি এখানে কথাই বলার দরকার ছিল না,
না না, আমি বলছি কেন?
আপনি মিথ্যে কথা বলেছেন। উনি বললেন যে গতকাল রাত্রে পেয়েছি, আর আপনি বললেন এক্ষুনি পেয়েছি।
আমি তো
আপনি এই দোকানদার না, আপনি কথা বললেন কেন?
না জেনে বললেন কেন?
আরে ভাই, আমি তো এখানে এসে দেখছি আবার
আবার কথা বলেন।
এটা মোবাইল কোর্ট চলতেছে, আপনি বুঝতেছেন? আপনি ব্যবসায়ী না?
আপনার কোন দোকান?
মিনিমাম সেন্স নাই।
আপনার কোন দোকান?
আমি এখানে এসে বসছি, আমার নিচে চাল দোকান।
আপনার আপনার দোকান কোনটা? চালের দোকান। আপনি চলেন চালের দোকানে, আমরা দেখবো কি কি অপকর্ম করেন।
আসেন একটু, আসেন আসেন আসেন, আপনার দোকানে আসেন, আসেন আপনার দোকানে আসেন।
চলেন, আপনি আসেন, ওনাকে নিয়ে আসেন।
আপনার তো এখানে কথা বলারই দরকার নাই, আপনি এখানে গিয়ে
আমি তো স্যারের না না না, আমি স্যারের চিনি
মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করছেন, আবার কথা বলেন।
চিনেন, চিনলে আপনি
তো, স্যারে আসেন, স্যারে তো আমি চিনি।
ওনাকে নিয়ে আসেন, আপনি আসেন।
চিনলে তাই বলে কমেন্ট করবেন। আসেন,
তবে আমি
তেল বের করেন, সবগুলো বের করেন। এই এটা এটা এখনই বের করেন।
পাঁচ লিটারটা ছিল না,
তেল ছাড়া আমি সবসময় আমরা বিক্রি করি। ওই যে দেখেন আমার এখানে দোকান আছে, ও একটা তো
পাঁচ লিটার একটা বের করে।
একা এই জন্য বের করতে পারছেন না।
না না বিক্রি করছি এখন স্যার, আমি বিক্রি করছি, আপনি দেখেন তেল নাই, তেল নাই, আপনি আরো দেখতে পারেন, একটা তো তেল নেই।
দুই লিটার আছে, এক লিটার।
বের করেন, ওগুলো বের করেন। তেল তো নেই, আপনার ধোয়া তুলেছেন, তেল নেই, অথচ বলছে আপনার তেল বের
তেল নেই, দেয় না তো, দেয় না,
না ও কি বলছে তেল নেই?
তেল নাই, উনি বলছেন তেল নেই, এখন বলছেন যে তেল নেই।
দেয় না, কেউ দেয় না। আপনি আসতেন না।
পুরো মার্কেট গুলাম, পাঁচ লিটারে তেল নেই।
না, আরে দেড় লিটার, এক লিটার, দুই লিটারের দেয় দেয় না, আবার পাঁচ লিটার বলেন।
এখন নেন, ওই যে আছে, কোনটা নেবেন?
যে আপনিও তো
নাই নাই, একটাও না। আমি নিচের থেকেও আসছি, উপরেও উপরেও দেখলাম, একটাও দিচ্ছে না।
এক একটা একটা করে নেন, সবাইকে দেন।
এখন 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 এখন
দেন, এমআরপি
কত কত
এখন আমার দশ মিনিট আগে আসলাম।
কত লেখা আছে আপনি দেখে নিতে হবে, বেশি নিতে পারে তো।
তেল কোথাও পাচ্ছে না,
নিচে তো পর্যাপ্ত তেল আছে।
দিচ্ছে না, ডাইরেক্ট বলে নাই,
দিচ্ছে না, কাউকে দিচ্ছে না, ডাইরেক্ট বলতেছে নাই।
তাহলে
আমার নিয়ে দেন,
উনি কোথায় গেলেন ওই ভদ্রলোক? আপনি কি বুঝতে পেরেছেন জনগণের রিয়াকশন, জনগণের কাস্টমার রিয়াকশন?
সরি, আমার কথা আপনি
নিয়ে দেন স্যার,
আমাকে না, আপনি হার্ট করছেন আঠারো কোটি ভোক্তাকে।
যে আপনি থাকতে আমাদের নিয়ে দেন।
আমরা স্যার চাচ্ছি ভোক্তা যেভাবে সঠিকভাবে পায়।
আপনি চাচ্ছেন যে কৃত্রিম সংকট তৈরি করে অতি মুনাফা লাভ করার,
না না, এখানে ওদিক থেকে কিনে নেন।
না
আর বাবা এখানে কিনেন
আর আপনি সহযোগী হিসেবে এখানে আসছেন। আপনার দোকানদার না তো,
না না স্যার,
রূপচাঁদা পাচ্ছে না।
আপনি এখানকার দোকানদার।
আপনি আমার কথা আপনি যদি সরি,
এখানে একজন রূপচাঁদা বিক্রি করছে, উনি বলছে ডিস্ট্রিবিউটর থেকে নিয়ে আসছে।
ভুল হয়নি, আপনি ইচ্ছাকৃতভাবে এগুলো বলেছেন।
ডিস্ট্রিবিউটরের দোকানে গেলাম, এখানে নাই।
আপনি বলেন এক্ষুনি মাল আসছে, উনি বলেন গতকাল রাত্রে আসছে, মিলে
কি করবো বলেন?
না ওই না না স্যার, ওই বলছে, কিন্তু আমি এই কথা
আপনার কথা। আবার এখনই কি বললেন উনি আপনার সম্মুখে কি বললেন?
মানে একজন আরেকজনকে ঘুরাচ্ছে খালি। হ্যাঁ হ্যাঁ কথা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক, আমি সরি,
কাস্টমার কি বলছেন, কোথা তেল পাওয়া যাচ্ছে না, অথচ সবগুলো কার্টুন তেল গোপন গোপনে করে রেখে দিয়েছে।
এই দোকানে গেলে ওই দোকান দেখাই দেয়, ওই দোকানে গেলে সেই দোকান দেখাই দেয়।
আমি তো স্যার
কাস্টমারও যদি মনে করেন আপনার চাল না কিনে, আপনার ডাল না কিনে, আপনার তেল না কিনে, আপনি তো ফকিরা করবেন।
না না, এটা ঠিক আছে স্যার।
ভাই আমাদের নিয়ে দেন
আপনি কাস্টমারের টাকা লুট করে নিয়ে তো ধনী হিসেবে সাতবার হজ করতে যাচ্ছেন, তাই না? নিজের টাকা যাচ্ছেন, এগুলো এগুলো সকল জনগণের টাকা করতেছেন, এই হিসাব করতে হবে আপনাকে।
এই দোকান থেকে দেবেন না তো?
হ্যাঁ নেবেন, যান।
কেউ দেবেন না? সারাটা দিন পিছে দাঁড়িয়ে থেকে লাভ আছে?
আরে আপনি চলেন ওইখানে নেন, নেন।
Thank you sir. এটা নিয়ে দেন আপনি, আপনি না থাকলে দেবে দিবে না।
আপনি যতক্ষণ থাকবে ততক্ষণ বিক্রি হবে।
এটা কত?
গায়ে দাম লেখা আছে।
নেন, নেন আটশো পঞ্চাশ।
আরে বাবা, গায়ে দাম লেখা আছে আটশো পঞ্চাশ।
গাড়িটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা জিজ্ঞেস করার কিছু নেই।
কেনেন কেনেন, দেন, এগুলো বিক্রি করেন, একটা একটা করে বিক্রি হবে।
আপনি একটু থাকেন, আপনার ভাই দিবেন।
দিবে দিবে,
আরে দিব না কেন, আমি তো দেওয়ার জন্য খুলছি,
আরে ভাই সরে গেলে কেউ দেয় না, সরে গেলে দিচ্ছে না, সরে গেলেই কয় নাই। এটা কি কোন দেশে বাস করি আমরা?
দুই লিটারই আছে,
বেস্টে থাকলে বলে যে আছে, না থাকলে বলে নাই, শেষ। পাঁচ মিনিটের ভিতরে বলে নাই।
আমাকে তো নাই তো পাঁচ লিটার।
যত আছে সবগুলো দিতে থাকেন।
তো বলতেছি নেওয়ার দেওয়ার জন্য, উনি বলতেছে দেওয়ার জন্য
দেন বাকি টাকা দেন, বাকি টাকা দেন,
দেন ওরা দেন,
দেন। এলো বোমান আদালত আছে বলে দিতেছে, দিতেন না, আপনি
ভাই নাই আমার কাছে, দুই লিটারই আছে।
আমরা পাশে আছি, পাশে আছি।
চলে গেলে দিবে না।